পরাজিয়া রে পরাজিয়া রে বন্ধু তাইয়া এসি তোমার রোমিও না রোমিও বলো না কেন বলো উত্তম কুমার তুমি উত্তম কুমার আর আমি সুচিত তুমি শাহরুখ খান আর আমি রানী মুখার্জি

রঞ্জনা আমি আর আসবো না তুমি না আসলে আমি কাউকে ভালোবাসবো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না পারবে না আচ্ছা তোমার কি ইয়ে করতে ইচ্ছে করে না তুমি আমাকে লজ্জার কথা বলছো কেন লজ্জার কথা তুমি আমাকে ইয়ে করলে আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেবো আমার খুব ভয় করে জানো বলতে আমার ভয় করে কি করে বলি বলো এই ইয়ে গার কাছে আসতে আমার শরীর থরথর করে কাঁপতেছে যদি আমি অসুবিধা মনে করি উঠে ছুট মারবো চার পাঁচজন লোক দেখে নিয়ে আসব হ্যাঁ বসো গল্প হবে বসো হ্যাঁ এই আমি না কেন কারণ আজকে আমার মন ভালো নেই তাহলে আমাকে একটা কিস দাও না না কেন কারণ আজকে আমার মন ভালো নেই ঠিক আছে চলো ওখানে বসে গল্প করি না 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 কেন